আজকে আমাদের টপিক মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলতে আমরা বুঝি যে যার এক এবং ওই সংখ্যাটি গুণনীয়ক থাকবে তাই হবে মৌলিক সংখ্যা। কিন্তু একটি কথা আমরা ভুলে যাই, এখানে কিন্তু দুইটি গুণনীয়ক থাকতেই হবে, তা হলো এক এবং উক্ত সংখ্যা। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। এক কেন নয়? কারণ একের দুইটি গুণনীয়ক নেই। এখন আমরা আসি যৌগিক সংখ্যায়। দুইয়ের অধিক গুণনীয়ক থাকবে যৌগিক সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ দুইয়ের অধিক সংখ্যা দ্বারা একে ভাগ করা যাবে উক্ত সংখ্যাকে। কিছু উদাহরণ আমরা এখানে দেখতে পারি, যেমন 10, 15, 20 ইত্যাদি। সহমৌলিক সংখ্যা বলবো আমরা কোনগুলোকে? দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক হবে। অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যা, যেমন আমরা এখানে নিতে পারি 8 এবং 15, এগুলো কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, অর্থাৎ এরা পরস্পর সহমৌলিক।